আল্লাহ পাক কই মসা কি কইতে চাও হুশ আছে নি কোই মালিক একটা উদ্দেশ্য আছে আল্লাহ এটা তো হবে না কিন্তু আমার জানার একটা উদ্দেশ্য আছে আল্লাহ আমি জানতে চাই আমি মশা যদি খোদা হইতাম আর তুমি খোদা যদি মূসা হইতা তাহলে কি চাইতা আমার কাছে একটু কও আল্লাহ পাক র আমিন পাক বলে মোসা এটা তো হয় না যদি কখনো এমন রে তাহলে আমি তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই সাথে সাথে মোসা নবী মালিক আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই সুস্থতার নিয়ামত আমি তোমার কাছে চাই এজন্য আল্লাহর নবী বলেছেন দুইটা জিনিস দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি কাফেল। দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল একটা হলো ফারাগত আরেকটা হলো শিখত যখন মানুষ অবসর তাকে নিয়ামতের কদর বুঝে না দ্বিতীয় হলো যখন মানুষ সুস্থতাকে সুস্থতার নিয়ামত তখন সুস্থতার নিয়ামতের কদর বুঝে না সুস্থতার নিয়ামত যখন চলে যায় তখনই নিয়ামতের কদর বুঝে অপসরতা যখন তার থাকে তখন অবসর তার নিয়াম কদর বুঝে না যখন অবসর সময় পাস হয় তখন সে বুঝে এজন্য মুসা আলি ইসলাম কাল্লা আমি যেটা জানতে চাইছিলাম এটা জেনে গেছি অর্থাৎ তোমার কাছে কি চাইতে আল্লাহর পেগম্বর মুসা আল্লাহ পাকে ডাক দেখো মালিক এবার তোমার কাছে জানতে চাই আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় পাপি কে সবচেয়ে বড় কে আল্লাহ আমাকে একটু দেখাই বানি কয় চার রাস্তার মোড়ে যায় দাঁড়াও নবী চার রাস্তার মুখে আইসা দাঁড়াইছেন দেখতে পেলেন একটা লোক বাচ্চা নিয়ে পাহাড়ের দিকে যায় জঙ্গলের দিকে যায় চেহারাটা দেখলেন শুধু একদিন দেখলেন আর কোনো কথা বললেন না চিনে রাখলেন লোকটা এই জমিনের সবচেয়ে বড় নাফর সবচেয়ে বড় পাপি বিকালবেলায় পাপি তো দেখলাম এবার তোমার একজন বলি কি এই জমিনের সবচেয়ে বড় বলি সবচেয়ে বড় আল্লাহওয়ালা কে একটু দেখতে মন চায় আল্লাহ বললেন সকালে যেখানে দাঁড়াইছে ওখানে যায় দাঁড়াও নবী সেখানে আবার আসলেন ওখানে তিনি দাঁড়ায় থাকলেন দেখেন ওই লোকটাই সকালবেলা সে যে লোকটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমার হয়ে গেছে ওই লোকটাই বিকালে দুনিয়ার সবচেয়ে বড় অলি হয়ে ফিরতেছে আল্লাহর পেগম্বর কই মালি কিছুই বুঝি নাই বুঝি নাই গো আল্লাহ সকালে যে ছিল নাফরমান সে বিকালে হয়ে গেল বলি কেমন করে বুঝে তো আসে না আল্লাহ আলামিন কয় যা বলেছ যা দেখেছ সব ঠিক আর আমি আল্লাহ যা বলেছে তাও ঠিক সকালে এসে গুণাগারে ছিল না নাফরমান ছিল জমিনের সবচেয়ে বড় পাপি ছিল বিকালবেলায় শেষ দুনিয়ার সবচেয়ে বড় বলি হয়েছে ঘটনাটা কি আল্লাহ বুঝাই দিলেন আমার অলি হওয়ার জন্য বছর লাগে না আমি আল্লাহর অলি হওয়ার জন্য মাস লাগে না আমি আল্লাহর অলি হওয়ার জন্য আমার অলি হওয়ার জন্য বছরের পর বছর লাগে না সময় লাগে না সময় লাগে দুনিয়ার সব কিছুতে ব্যবসায় সময় লাগে চাকরিতে সময় লাগে পড়াশোনায় সময় লাগে খামারিতে সময় লাগে সব জায়গায় সময় লাগে সময় ছাড়া কিছুই হয় না হুটহাট কিছুই হয় না কিন্তু সময় লাগে না শুধু এক কাজের যুবক ওই কাজটা হলো কেউ যদি আল্লাহর অলি হতে চায় তাহলে সে অল্প সময়ের ভিতরেই আল্লাহর অলি হতে পারে সকালবেলা যেই মানুষটা ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান বিকালবেলা দুনিয়ার সবচেয়ে বড় বলি আল্লাহর কাছে মূসা নবী জানতে চায় আল্লাহ কয় মূসা বাচ্চাটারে লইয়া তবার নিয়তে সে পাহাড়ের উপরে যায় উঠছে বাচ্চাটাই কয় আব্বু পাহাড়টা এত বড় এর চেয়ে বড় কিছু আছে নাকি বাবা কয় বাজান এর চেয়েও বড় হলো সাগর আব্বা সাগরের চেয়েও বড় কই সাগরের চেয়েও বড় হলো জমি জমিনের চেয়েও বড় কয়ের চেয়েও বড় হলো আসমান বাবা আসমানের চু বড় কিছু আছে বাবা তখন কান্দে আর কয়ে বাজান আসমানের চেয়েও বড় হয়ে গেছে তোমার বাবার গুনা এই বলে আর কান্দে কয় কান্দে কয়ে সন্তান কাব্য তুমি কান্দ কেন তোমার গোনা বুঝে এত বড় এত বেশি বলে হ বাবা গো তোমার গুনার চেয়েও বড় কিছু আছে নাকি তখনই সেই তোমার বাবার লোকটা আল্লাহর রহমত আমার আল্লাহর রহমত গুনার চেয়েও অনেক বড় অনেক বেশি আজ পাহাড়ের উপরে তোমাকে নিয়ে এসেছি ওই রহমতের আশায় কারণ আল্লাহ পাক বলেছে <سؤال> <كسؤال> <سؤال> قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِن رَّحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ الحمد. الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا ، والشكر لمن صور حسنا وجمالا ، فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد مَوْلًا لا ضد ولا ند ولا حد مَوْلًا الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا لا مثل ولا صور مثلا ونذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم وخالا لا شبه ولا مثل ولا كفو لمولى লা শে বাহাওয়ালা আমি ইসলাময়ালা কুফু আলি মৌলা এজন্য আমার ভাইয়েরা পনেরো যুবক মৌসা আলি ইসলাম কয় ও মালিক জানতে চাই কেমন করে লোকটা এত সোজী তোমার এত বড় লী হল আল্লাহ কই মৌসা যখনই সে আমার রহমতকে সবচেয়ে বড়ো মনে কইরা আমি আল্লাহর কাছে কান্না শুরু করে দেয় তোবার নিয়তে কান্দে তার দুধের বাচ্চাটা কুলের বাচ্চাটা বাবার কান্না দেখে সেও কান্দে আমি আল্লাহর কাছে বাবার পক্ষ থেকে আমিন আমিন কয়া কয় আল্লাহ তুমি মাফ কর আমার রহমতের দরিয়ায় জুশ উঠলো উঠল মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে যেই পরিমাণ গোনা ছিল ওই পরিমাণ গোনাকে নেকি বানায়া সবচেয়ে বড় বলি বানিয়ে দিছি কারণ তোবার বৈশিষ্ট্য হল তাকি খাটি দিলে বা করার লগে লগে তার পিছনে যে পরিমাণ গুণা তাকে গুনাকে আল্লাহ সম পরিমাণ নাকি বানায় দেয় কারণ আল্লাহ আমিলা আমালান। সানি হাউ লা ইকাইপত্তি নুলা হুসেন আতিহিম হাসানা ওয়াকা নল্ল আল্লাহ পরিষ্কার বলেছেন আমি যাবতীয় গুণাকে মুহূর্তের ভিতরে দব আৰু চিলাই নেকি বানাই কথা তো তোমার সাথে বলি দেখি না কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই আল্লাহ পাকুম আমি আমার সাথে ভিডিও কলে কথা বলা যায় না কারণ লান তারানি এটা কোনো দিন সম্ভব নয় দেখতে পারবা না কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোনো পাওয়ার দেই নাই যে পাওয়ারে আমাকে দেখে টিকতে পারে কিন্তু হ্যাঁ জান্নাতে জান্নাতিদেরকে আমি আল্লাহ এমন পাওয়ার দেব তার চোখে ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে তার অসুবিধা হবে না কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোনো পাওয়ার দেব না যে পাওয়ার এসে আমাকে দেখবে আমাকে দেখে সহ্য করবে এটা হবে না এ কথা বলা পুর আল্লাহ পাক রব্বুল যখন বলে লাম তারানি লাম তারানি লাম তারানি মুসা কা মালিক লাম তারানি বুঝিনা আমি দেখতে চাই আল্লাহ আমি দেখতে চাই আল্লাহ কেউ দেখা যায় না মুসা নবী কেউ দেখতে চাই আল্লাহ পাকের সাথে মুসা ইসলাম এভাবে কথা বলতে মুসা ও তুই তোমার শখ তাহলে তোর পাহাড়ে যাও বারবার বলতেছি দেখা যায় না দেখা যায় না তারপরেও যখন দেখতেই মন চায় তো এলাকা সারো মানুষের বসতি স্যারে দাও তোমার কারণে মানুষের যেন কোনো ক্ষতি না হয় কোনো জীব জানোয়ারের যেন ক্ষতি না হয় যাও তোর পাহাড়ে চলে যাও মোসা আল ইসলাম তুর পাহাড়ে আসবেন আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে তুর পাহাড়ের গোটা এরিয়াকে কোয়ার করলেন ফেরেস্তার ঘোষণার মাধ্যমে গোটা এরিয়াকে জানায় দেওয়া হয় এ গো তুর পাহাড়ের অবস্থিত যত জীব জানোয়ার পশু পাখি আসু তোমরা পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যাও কারণ মুসাল্লার পয়গম্বর আল্লাহকে দেখতে চায় তুর পাহাড়ে আল্লাহ পাক তার তাজল্লি তাজাল্লি দিবে তোমাদের ক্ষতি হবে তোমরা যার যার মতো করে তোর পাহাড় ছেড়ে চলে যাও ফেস ফেরেস তাদের স্পেশাল বাহিনী এসে ঘোষণা দিয়া দিলে সাপের কাতারে সাপ শিয়ালের কাতারে শিয়াল পিপড়ার কাতারে পিপড়া সব যার যার মতো করে চলে যাচ্ছে মূসানবি তোর পাহারায় আয়সা তিনি দেখতে পান সবগুলি প্রাণী যার যার দল বেঁধে বেঁধে লাইন ধরে ধরে চলে যায় মুলসানবী কই কিরে ভাই তোমরা কই যাও প্রাণীদের জবান আল্লাহ খুলে দিয়েছে মুসানবি আল্লাহকে দেখতে চায় ফেস লাগাইছেন আপনি এখন আপনি বুঝি কিছু জানেন না ফেরিস্তারা কয় নবী গো জি গায় লাভ নাই বাজাইছেন আপনি মসনবী কই কি গণ্যগুল কই আপনারা কি আল্লাহ বারবার নিষেধ করেছে দেখা যায় না এর পুরো দেখতে চেয়েছেন আল্লাহ তোর পাহাড়ে আনছেন এই তোর পাহাড়ে যত প্রাণী আছে সবকে আল্লাহ সরায় দিতেছে কারণ আল্লাহ পাকের নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপরে পড়বে তখন কি হবে কেউ জানে না এজন্যই আল্লাপাক এ কো আর করে নিছিস সব রে চলে যেতে বলছে মুহসানবি আবার টের পাইছে এ গণ্ডগোল তো বড় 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 গণ্ডগোল এতটা এত তিনি বুঝেন নাই মোহসানবি কয় ভাই ইব্রাহ মাপ চাই ভুল করে ফেলেছি আমি এত কিছু ভাবি নেই এত বড় বিষয় যে ঘটবে আমি বুঝি নাই ইব্রাহল কয় নবী গ টাইম পাস মাপ চাই কোনো লাভ নাই যা হওয়ার হয়ে যাবে রেডি তাকেন শুধু দেখেন যা হওয়ার হয়ে গেছে ফয়সালা রেডি মশা কালিমুল্লাহ তোর পাহাড়ে একা কেউ নাই কোন প্রাণী নাই সব যার যার মতো করে শূন্য আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দা থেকে শুধু একটা পর্দা আল্লাহ সরাইছে গোটা তোর পাহাড়টা আগুনে জলে সাই সাই আগুনের ভিতরে নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ কয় এরে আগুন আমার মুসা আমি আল্লাহর প্রেমে আসক্ত হয়ে আমাকে দেখতে চাইছি আমার মূষার সাথে তুই আগুন বেয়াতি করবি না আমার আমার একটা পশম পর্যন্ত জ্বালাবি না তোর পাহাড় জ্বলো মূসা নবীর পশম পর্যন্ত আগুন জ্বালায় নাই বাইরা বন্ধুর পরে আল্লাপাক হুশ মালিক হুশ ফির আল্লাহ করে জান্নাতি জান্নাতিদেরকে প্রতি সোমবার পাক জান্নাতির বাজারে জান্নাতিদেরকে দেখা দিবে সেদিন কোনো জান্নাতি আল্লাহকে দেখতে সমস্যা হবে না রে কারণ যার নাতিদের মধ্যে মধ্যে পাক ওই পাওয়ার এক্সট্রা দিয়ে দিবে যেই পাওয়ারে আল্লাহকে দেখে সহ্য করা যায় আমরা সূর্যের দিকে তাকাতে পারি না প্রচন্ড সূর্যের দিকে তাকাতে পারি না কারণ কি কারণ আমাদের চোখে ওই লোড দেওয়া হয়নি যে সূর্যের আলোটাকে দেখে সহ্য করার মতো ঠিক তেমনি আল্লাহকে দেখে সহ্য করার মতো পাওয়ার শক্তি আল্লাহ মানুষের চোখে দেয়নি তবে অতিরিক্ত এক্সট্রা পাওয়ার আল্লাহ জান্নাতিদের চোখে তখন ওই চোখ দিয়ে সে বুঝতে পারবে ওই চোখ দিয়ে সে দেখবে এজন্য আলাইসলামকে কালিমুল্লাহ বললাম মুসা আলা ইসলামকে কি বলা হয় কালিমুল্লাহ আল্লাহর সাথে চার হাজার বারের চেয়ে বেশি যিনি আল্লাহর সাথে কথা বলছেন সরাসরি কথা বলছেন মোসা ছিল কোরআনুল করিমের ভিতরে যা অসংখ্য অগণিত জায়গায় যার ঘটনা আল্লাপ বর্ণনা করেছেন কোরআনে জাগায় জাগায় মুসানবীর আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ মুসানবী একটু তুতলাইতেন তুতলামির ছিল মুখে কথা বাসত কেন ওই যে ফেরাউনের আম ফেরাউন পরীক্ষা করতে চাইছিল। ওই যে স্বর্ণ আর আগুন দিয়া পাক প্যারাউনের চোখে দাদা লাগাইলেন মুসালা ইসলাম ছোট্ট শিশু আংরা মুখে দেলাইছেন আগুনের আংরা ফেরাউনের সন্দেহ থেকে মুক্ত করার জন্য ফেরাউন মনে করছিল যে বাচ্চা সব কিছু বুঝে আর বিবি আসিয়া বলছিল যে না বাচ্চা বুঝে না এই বুঝে না না বুঝে না বুঝে নাকি বুঝে না এটা পরীক্ষার জন্য আগুন আর স্বর্ণ এক জায়গায় রাখা হয়েছিল আর মুসা ইসলামকে সারা হয়েছে মুসার ইসলাম তিনি স্বর্ণের দিকে যাচ্ছিলেন কারণ তিনি শিশু এলো তিনি বুঝেন সব কিছু দেখতেছিলেন বুঝতেছিলেন কিন্তু আল্লাহ জিব্রাইলে পাঠাই দিয়েছে জিব্রাইল যাও আমার মুসারে গিয়ে আগুনে হাত দেওয়াও কারণ এখন যদি স্বর্ণে হাত দিয়ে আলায় নম্রত বুঝে ফেলবে আমি ফেরাউন বুঝে ফেলবে আমি আল্লাহর কুদরতের খেলা এখানে শেষ না না আমার কুদরতি খেলাতে এখানে শেষ হলে হবে না ফেরাউনের সাথে মাত্র শুরু যার সে মারতে চায় আমি আল্লাহ তারে তার ঘরেই লালন পালন করাবো এটাই হলো আমি আল্লাহর চ্যালেঞ্জ এটাই কি আল্লাহ চ্যালেঞ্জ আল্লাহ বলে তুই মারতে চাস আর আমি আল্লাহ রাখতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা যাও ফেরাউনের কাছে যা তুমি দাওয়াত দাও কালমার দাওয়াত মুসা নবী বলতেছে মালিক আমি দাওয়াত দিব কেমন করে আমার মুখে তো তুতলামি কথা তো অস্পষ্ট আল্লাহ আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দাও আফসা মিন্নি আমার ভাইয়ের কথা বড় স্পষ্ট দুই ভাইয়ে দেয় আমরা কালেমার দাওয়াত দিই আল্লাহ পাক যাও তুমি যদি তোমার ভাইয়ের প্রশংসা করেছ আমি তোমার ভাইকে অনুভূতি দিলাম এবার মুসা আলাহ ইসলাম নিজেও নবী তার ভাই হারুন আলী ইসলাম তিনিও নবী দুই ভাই গেলেন আল্লাহ পাক রাবুল আলমিন কয়ে মুসাও নরম বাসা কথা কইও মুসা নবী কু মালিক আমি নরম ভাষা কি জিনিস বুঝি না নরম নবী না তো নবী গরম নবী কথা আমার ভাই হারুন আছে একটু নরম নরম কথা কইতে পারে হারুনই দাওয়াত দিব মুসা আলাহ গেছেন आरुनालेश्वर के साथ ही के कल में दावत देवर जन्मा। फेराउन के कार